হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের আশীর্বাদ আর ভগবানের কৃপায় আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে। হ্যাপি নিউ ইয়ারের দিন কেমন করে সারাদিন কাটালাম, কি কি করলাম, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এই দেখো বন্ধুরা, আমি সকাল সকাল মার সাথে চলে গেছি বাজারে মাটন আনার জন্য আর চিকেন আনার জন্য, আর টুকিটাকি যা বাজার ছিল সব কিছু আনার জন্য। ওদিকে এই দেখো আমরা চলে এসেছি বাড়ি। আমরা দোতলায় থাকি, তাই ওপরে যাচ্ছি। মা আমাকে হ্যাপি নিউ ইয়ারের কেক দিয়ে উইশ করলো, কিন্তু নিজেও জানতাম না বন্ধু মা কেক নিয়ে এসছে। আমি ওই ঘরে বসাছিলাম, হঠাৎ করেই মা এসে আমাকে নিউ ইয়ারের উইশ করলো।
হ্যাপি নিউ ইয়ার মা।
আর দেখো বন্ধুরা, মা যে কেকটা দিয়েছিল সেটা আমি অলরেডি খেতে শুরু করে দিয়েছি। আমার ছোটো মেয়েকে জিজ্ঞেস করলাম, বললো খাবে না। আমার বড় মেয়েকে জিজ্ঞেস করলাম, তাও খাবে না। যাক, আমি তাহলে খেয়ে নিই কেকটা। এরপর আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়েই দেখছি মা চিকেন ধুয়ে নিচ্ছে, আবার পাশে মাটনও আছে। আর এদিকে দেখো আমার বোন যা যা দরকার বিরিয়ানি রান্না করার জন্য সব জোগাড় যন্ত্র করে নিচ্ছে। এদিকে বলছে এই আমাকে ভিডিওতে নিবি না, ভিডিওর সামনে ক্যামেরার সামনে আসতে চায় না। আমার মেয়েরা দাঁড়িয়ে আছে, কি যেন দেখছে জানালা দিয়ে, আমি নিজেও জানি না কি দেখছে। আমি জিজ্ঞেস করলাম কি দেখছো, কোনো কথা বলছে না দেখো। আর এদিকে রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। আমি এক পাশে চিকেন কষাটা করে নিচ্ছি। মাকে আজকে বললাম তোমার রান্না করতে আমরা দুই বোন মিলেই রান্নাটা করব। আমি চিকেন রান্না করছি। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে আমার বোন রান্না করছে বিরিয়ানির জন্য মাটন। এইদিকে দেখো চিকেন রান্না শেষ করে আমি চলে আসলাম এখানে ফ্রুট কেক বানানোর জন্য। চুলোর ওপর ফ্রুট কেকের ওটা ডিশটা বসিয়ে দিলাম, আর সাথে সাথে ঢেকেও রাখলাম। এটা হতে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগবে।
দেখো বিরিয়ানির এখন বাজে বেলা 3টে, এখনো বিরিয়ানি হয়নি। পেটে ছুটোতে দৌড় মারছে। আর আমার মেয়েরা দেখো সকাল থেকে কিচ্ছু খায়নি, আমরা কেউ কিচ্ছু খাইনি। এখন ওয়েট করছি যে কখন বিরিয়ানিটা হবে। একটু ঘি দিয়েছে বলে একটু দমে রেখেছে। মামা খিদে পেয়েছে? কতটা কতটা খিদে, কতটা দেখাও, এতটা খিদে পেয়েছে? এই যে আমার মা আবার একটু চিকেন কষা ওগুলো সব নিয়ে আসছে।
বিরিয়ানিতে দম দেওয়া হয়ে গেছে। এরপর বোন বিরিয়ানির ঢাকনা খুলে দিল। বেশ দারুণ একটা গন্ধ বেরিয়েছে কিন্তু বিরিয়ানির।
এই যে দেখো বন্ধুরা, বিরিয়ানির ঢাকনা খুললো এবার, খুলে এখন নিচে থেকে একটু রাইসগুলো একটু ই করে দিচ্ছে।
বিরিয়ানিটা বোন বললো আমি সার্ভ করবো। আমি বললাম ঠিক আছে চল তুই সার্ভ কর। আর বিরিয়ানি খাওয়ার যে মোমেন্টটা সেটা আর ফুটেজ নেওয়া হয়নি বন্ধুরা, সরি। আর বিরিয়ানি খাওয়ার পর এইদিকে মা বলল চল কেকটা কেটেই ফেল তাহলে। আমার বোন বলল চল আমি কেকটা নিয়ে আসি, তাহলে কেকটা আমরা সবাই মিলেই কাটি। আমি বললাম ঠিক আছে দেখ কেকটা কেমন হয়েছে। আমি ভিডিওটা করিনি, কেকটা জাস্ট এখন কেটেই দিই। বোন বলছে খুব সফট হয়েছে কেকটা। সত্যি কেকটা দারুণ হয়েছিল, সফট আর টেস্টি। আমরা খেতে খেতেই প্রায় কেকটা হয়ে গেছিলো। আমার মানে মাসি মানে কাজ করে আমাদের বাড়িতে, সে যদি না বলতো তলায় কিন্তু লেগেই যেত। চুলোয় করেছি তো তার জন্য একটু নিচের দিকে ডার্ক হয়ে গেছে, কিন্তু কেকটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল।
হ্যাপি নিউ ইয়ার! দেখো কেমন হয়েছে।
যে আমাদের কাজের মাসি সব টুকটুক করে দেখছে বসে বসে। এদিকে আমার মেয়েরা, আমার বোন আর আমার মা মিলে ছোট্ট করে একটু পিকনিকের মতো করলাম ঘরে। আর ওদিকে দেখো আমার মেয়েরা তো সাউন্ড বক্স চালিয়ে দিয়েছে, ধুমধাম নাচ করছে। এদিকে দেখো আমার মা আবার একটু মিষ্টি দই নিয়ে আসলো, বললো বিরিয়ানি খাওয়া শেষে একটু মিষ্টি দই সবাই মিলে খাবো। আমার ভিডিওটা কেমন লাগলো সারা দিনের অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুরা। আর এভাবেই আমার পাশে থেকেও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ।